তুই ছোট না, আমি বড় না, বাড়িতে বউ আছে না, ওটা তো আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমারে বউ, বিয়ে করবি না?
আর বিয়ে করবো না ভাই।
সে রোদ দিছে ছোট ভাই, বেলা বারোটা বাজে, ছোট ভাই কামেলা উদ্দেশ্য আছে। হ্যাঁ, কামাই করি শেষ দিন, রোয়া গাড়ি কামাই করি শেষ দিন, মই এলা পাত্তা আছে এলা খালি আসুক খালি আজকে খালি ওই খেত কাদো করছে, ঘাম দিম গাড়া লাগে, সে রোদ পড়ছে। একটা মাসে স্বাদ পাইছে, সারাদিন গাঞ্জা মদ খেয়ে উল্টা হয়ে উল্টি পড়ে থাকে। আজকে খালি আসুক খালি, তারপরে হবে এলা ছোট ভাইয়ের হবে, হবে এলা আজকে এলা ফির। হ্যাঁ, হয় ওই একদিন হয় মোর একদিন। খেলে আজকে আয় আয়, হয় তোর একদিন হয় আমার একদিন, আয় খেলে আয় আয়।
ভাই বোধহয় আজকে আমার মারবো রে, সকালবেলায় আবার নিয়ে কইছে, বেলা বাজে বারোটা। ভাই
এলাখানে সময় হল তোর, ওই গাড়ি শেষ দিনু। হ্যাঁ, এখন কি করছিস? করছিস চ্যাংড়ার সাথে মদ গাঞ্জা খাবার গেছিস না?
তুই জানোস আমি গাঞ্জা খাই মদ খাই, দুই মাস হচ্ছে আমি গাঞ্জা খাবার দিছি না। খবরদার গাঞ্জা খাওয়া কথা কবি না আমার, গাঞ্জা খাওয়া দিলে আমার মাথা নষ্ট হয়ে যায়। দুই মাস হচ্ছে বাদ দিছি গাঞ্জা খাওয়া, জানোস তুই? এখনো গাঞ্জা কথা কস তুই খালি।
না আগতে গ'লো দুই মাস আগে বাদ দিছি, এলাকে দুই মাস শেষ হয় না। কাম তোমায় কাম করায়
আমি ভাই কাম কাজ করা হবো না ভাই, আমার খেত ঝিন্না আছে, তুই ভাগা করে দে, আমার খেত দিয়ে আমি কাম করবো। আমি আমার বিয়া দে আর খেত আমার ভাগ করে দে, আমি তত কাম করবো না।
তোর জমিন না কেন? জমিন জমিন আমি হাঁটাই দেই না। হ্যাঁ, এখন আমি হাঁটাই দেই না জমিন, খাওয়া তো তুমি তোরা ফেলে জানাস।
ভালো কাম করবো না তোতে, আমি কামই করবো না তোতে, তোতে কামই করবো না। তুই আমার জমি আজকে ভাগ করে দিছে, আমি কাম করবো না, তুই জমি ভাগ করে দে আমার, আমার জমি ভাগ করে দে, আমি কাম কাম কাজ করবো না, তুই আমার জমি আমার ভাগ করে দে।
এখন জমিন ভাগ হবা হবো না?
আমার জমি ভাগ করে দে, বাপ বাপ জমি জমি শুয়ে গেছে, দুই ভাগ করে জমি আমার দে, আমার জমি আমি কাম করবো।
হ্যাঁ
তুই আমার দিল দিল মারবি না, মার দিলে আমার পড়ে গেছে নো।
হ্যাঁ, জমি টমি ভাগ করা হবো না। কাম কাম কর, ধামধুম কর না, ধামধুম কর না আরো মাধ্যমিক কর।
তুই আমার জমি ভাগ করে দে, তুই আমার জমি ভাগ করে দে, আমি কাম করবো না। তুই আমার মার দিছ, দুঃখ বেশি পড়ে গেছো, মার দিছ, আমি আর কাম কাজ করবো না। তুই আমার বিয়া দে আজকে, আমার বিয়া লাগবো।
মুই বড় ভাই, হ্যাঁ, তাহলে পরশু দিন চেঙ্গি দেখতে যাবো, তার বিয়ে দে দে মেলা, তার কাম কর আজকে, র গাড়ি শেষ করি। তাহলে ঠিক আছে, আজকে মুই তো বড় ভাই, তুই তো ছোট ভাই, তা আজকে থাকি মুই ছোট হম, তোকে বড় ভাই বানিয়ে দেম। তারপরে দেখবো ওলা সংসারে জ্বালাটা কেমন, তারপরে বুঝবো ওলা কেমন আজকে থাকি। তুই কি রাজি আছিস নি নাই সেটা ক আগত আজকে।
তুই যেটা কইছস তোর সত্য আমি রাজি। যা, আজকে থেকে আমি ছোট হয়ে আমি বড় ভাই হইলাম, তুই বড় হয়ে ছোট ভাই হলি তো মানে আমার আরাম দেখা আস না তুই।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানে ছোট ভাই হইয়া এত কষ্ট করে মানে ই করি, আমি তো কষ্ট করে তো কাম কাজ করি না, তোর তো কাম কাজ আমি ই করি, তাও তোর সহ্য হয় না। যা, আজকে থেকে তুই ছোট আমি বড় হইলাম, যা
আজকে থাকি হল তুই কাম কর, মুই ছোট ভাই, তুই হলো বড় ভাই, আজকে থেকে তুই কাম কর, মুই বসি থাকবো। তারপর সংসারের জ্বালা কেমন তারপরে দেখ। হ্যাঁ, তাহলে কাম কাম কর।
দে। এখন কি করবি?
হ্যাঁ হ্যাঁ, দেখ তাহলে দেখ কি বড় ভাই হওয়ার ঠেলাটা কি রকম, দেখ কর।
এখন আমার বড় ভাই বানাইলি, তাহলে তো এখন কাম করাই লাগবো, তাহলে তো এখন কাম করাই লাগবো এখন।
হ্যাঁ কর, আমি অল্প জিরাই, আমি বসে থাকো, করো কাম কর।
কি করন যাবো এখন? ছোট ভাই বড় ভাই বানাইলি, ছোট ভাই রে তো কাম করাই লাগবো। তাহলে দেখ আমি বড় না, আমি কিন্তু ছোট আসলাম, তুই কিন্তু আমার বড় বানাইলি, বড় বানাই এখন আমার কামে দেখতে, তুই এখন ছোট না, কারণ আমি আমি কিন্তু বড় ভাই, তোরা যেটা কমু তুই কিন্তু ওটা শোনা লাগবো, শুনবি না?
হুম হ্যাঁ হ্যাঁ তুই এটি আর প্যাঁচ লাগিয়ে দিছিস।
কি করবো ভাই, আমি এখন বড়, আমি যেটা কমু তোর ওটা শোনা নেবো কিন্তু। যা কাম কর, আমি বড় ভাই না, আমি তোরা যেটা ওটা তুই ওটা করবি, কাম কর।
দেখছিস দেখছিস, এলা বড় ভাই হ্যাঁ ছোট ভাই হনু, এলা বড় ভাই বানিয়ে দিনু, এলা বড় ভাই এলা ছোট ভাই হোক কালো কাম আবার ধরে দেয়, আবার দেয় তো কুটিয়াতে প্যাঁচ কুটি নাকে দিয়ে আবার কাম ধরে দিল।
তাহলে কাম কর, আমি অল্প তোর ভাবিরে নিয়ে অল্প ঘুরা যাবো, ডাক্তারের কাছে যাবো, তোর ভাবিরে নিয়ে থাক তুই।
তুই তুই তোর কোন ভাবি রে নিয়ে যাস কে?
কে?
তোর তোর ভাবি তো নাই।
আরে তুই কইলি না তুই ছোট না, আমি বড় না, বাড়িতে বউ আছে না, ওটা তো আমার বউ,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমারে বউ,
আমি বড় না, তুই ছোট না।
ওটা তো আমারে বউ, ওটা তুই আবার নিয়ে যাস কে?
দেখছে তুই তুই কইলি না, তুই কইলি না তুই ছোট ভাই আমি বড় ভাই, তাহলে যেটা বউ আছে সেটা আমার না বাড়িতে?
ওটা বউ তো আমারে, ওটা বউ তো বদল করি নাই।
কি বউ বল করে এখন?
এটা যে ছোট ভাই বড় ভাই হে, খালি ছোট ভাই হে বড় ভাই হে, খালি খালি হলুম খালি।
না না তুই কইছ সেটা সেটা জবান পাল্টাবি না, বউটাও আমার।
হ্যাঁ না, উনি তো বাড়ি আল্লাপে করে, এটা যে ছোট ভাই বড় ভাই কামের জন্য হে পাল্টা পাল্টি করলাম।
হ্যাঁ তুই তুই কাম কর, তুই কাম কর, আমি বউ নিয়ে ঘুরে যাবো।
না না না, তোমার খালি খালি ফাসলিমি করাস নাকি? হ্যাঁ, তোর বিয়ে দেবো আর দেড় মাস পরে। চাস?
ভাই আজকে যদি আমার বিয়ে না দস, আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি লবণ খাইয়ে মরে যাবো আজকে আমি।
হ্যাঁ না রে ভাই, তাহলে আমার একটা সত্য আছে, সত্যটা মানিয়ে নেওয়া লাগবে।
তাহলে বিয়ে দিবি?
হ্যাঁ ঠিক আছে, নু আনু হ্যাঁ সত্যটা মান তাহলে।
হ্যাঁ মানে নেবো। কি সত্য
বস বস, এই তল দিয়ে হাতে, হ্যাঁ দিয়ে দি, হ্যাঁ হ্যাঁ বস বস, হ্যাঁ বস, থাক এখন এখন থাক।
এবার করে কে ভাই এবার করলি কে ছাড়ি দাম রে কে?
কে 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 এখন বিয়ে কর কর।
না না ভাই বিয়ে করবো না ভাই, না ভাই এটাই পরীক্ষা,
হ্যাঁ এটা এটাই সত্য, কর বিয়ে কর এখন।
আমি বিয়ে করবো না ভাই, না ভাই আমি বিয়ে করবো না ভাই, আর বিয়ে করবো না, আর বিয়ে করবো না ভাই, আর বিয়ে করবো না।
হ্যাঁ বিয়ে করবি না? থাক,
এই ভাই আয় শুনুন না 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 আর বিয়ে করবো না ভাই, না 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 আর বিয়ে করবো না।
কে বিয়ে করবি না? আর করবি না তো? হ্যাঁ ঠিক আছে, কর এখন বিয়ে করে এখন, কর এখন।
আঠারো বছরের নিচে বিয়াহ করলে।